যেটা কোরআনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত, আয়াতুল কুরসি, সূরা আল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর। নামাজ কেন্দ্রিক যেহেতু আলোচনা, তো সূরা কেন্দ্রিক কিছু কথা বলতে হয়, না বললে নয়। তো আয়াতুল কুরসির ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি নামাজের শেষে আয়াতুল কুরসি পড়বে, লাম ইয়ামনাউ মিন দুখুলিল জান্নাহ ইল্লা আইয়ামুত, ওই ব্যক্তির জন্য জান্নাতে যাওয়ার জন্য তার আর কোনো বাধা থাকবে না, আর কোনো প্রতিবন্ধকতা থাকবে না, সে ব্যক্তি মরলেই জান্নাতে চলে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। যেটা কোরআনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত, আয়াতুল কুরসি, সূরা আল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর। নামাজ কেন্দ্রিক যেহেতু আলোচনা, তো সূরা কেন্দ্রিক কিছু কথা বলতে হয়, না বললে নয়। তো আয়াতুল কুরসির ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি নামাজের শেষে আয়াতুল কুরসি পড়বে, লাম ইয়ামনাউ মিন দুখুলিল জান্নাহ ইল্লা আইয়ামুত, ওই ব্যক্তির জন্য জান্নাতে যাওয়ার জন্য তার আর কোনো বাধা থাকবে না, আর কোনো প্রতিবন্ধকতা থাকবে না, সে ব্যক্তি মরলেই জান্নাতে চলে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ।